সেখানে যে সেখানে যে উগ্রবাদীরা কাজকর্ম চালাচ্ছে তাতে বাংলাদেশ তো আর বাংলাদেশের চরিত্রে থাকছে না তাই না ঠিক আছে ভারতবর্ষ লক্ষ্য রাখছে আমরাও সবাই লক্ষ্য রাখছি সেখানে কি হচ্ছে না আবারও তো অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশে বিভিন্ন হ্যাঁ অশান্ত হয়ে উঠেছে ঠিক হাসিনা ছেলে বলছে মা ইন্ডিয়াতে সেফলি ভাবে রয়েছে এবং ভাল সম্বন্ধে কোনো মন্তব্য এখানে আমার বলার কথা এই যে এখানে এত কেলেঙ্কারি বের এই নতুন পরীক্ষা নেওয়া এবং তার ফলাফল এতে আমি এতদিন পর্যন্ত বলে করতাম ইসকুইন সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি হয়তো এই ধরণের খারাপ কাজের সঙ্গে যুক্ত নন কিন্তু এখন দেখি তিনিও এই ধরনের খারাপ কাজের সঙ্গে যুক্ত এবং পরিস্থিতি তার হাতের বাইরে এবং তিনি সেটাকেই সমর্থন করে চলেছেন না হলে এই ঘটনা ঘটে এর বিরুদ্ধে যে মামলা হয়েছে আমরা আদালতের রায়ের জন্য অপেক্ষা করব দেখুন এই নির্বাচিত সাংসদের আহ ঠিক আছে কিনা আমার জানা নেই সেটা পরীক্ষা করে আগে দেখা দরকার নাহলে তিনি যেসব কথাবার্তা বলেছেন তার কোনো মানেই হয় না কারণ এই রাজভবনে অস্ত্র শস্ত্র থাকবে কি থাকবে না ঢুকবে কি ঢুকবে না এটা তো নজরে রাখবেন পুলিশ প্রশাসন কোন পুলিশের সর্বোচ্চ কর্তা নিজে বলছে না এরকম কোনো খবর নেই তিনি ভেবেছেন না কালকে টিভিতে আমরা শুনেছি তিনি বলেছেন এরপর তাহলে তার বক্তব্য বক্তব্য প্রত্যাহার করতে হবে তার মস্তিষ্কের সুস্থতা নিয়ে আমি প্রশ্ন তো তুললাম এরপর এই প্রশ্ন আর অনেক দূর

যাবতীয় জোৎচুরদের দর একটা জোচ্চুরির কথাবার্তা মানুষকে ঠকানো তাদের দুর্নীতির জন্য এত এত যারা চাকরি করত যারা সৎভাবে চাকরি পেয়েছিল কোনো টাকা পয়সা কাউকে না দিয়ে তাদের চাকরিটা চলে গেছে এবং তাদের মধ্যে অনেকেই আবার চাকরিটা পাবে না এর দায় এর দায় তো রাজ্য সরকারের এবং যারা রাজ্য সরকার চালাচ্ছেন তাদের আমি মূলত দায়ী করব মমতা ব্যানার্জি পরীক্ষা পূর্ণমান পাওয়ার সত্ত্বেও তারা অনেকেই আছেন যারা এই যে ইন্টারভিউ হচ্ছে সেটাতে ডাক তারা পাচ্ছেন না এটাতে একটা এটাতে একটা অদ্ভুত জচ্চুরি হয়েছে এ সম্পর্কে বিষয়েও তো আমি কিছু বলবো না এখনই আমি আশা করছি এই সম্পর্কে কোন মামলা ফাইল হবে হাইকোর্টেই হোক বা সুপ্রিম কোর্টেই হোক এবং এই টোটাল জচ্চুরিটা এক্সপোজ করে দেওয়া হবে হঠাৎ নতুন রুল তৈরি করা হলো কেন হঠাৎ নতুন রুল তৈরি করে এই লাস্ট এক্সামিনেশন নেওয়া হলো কেন তাদের উদ্দেশ্যে তাদের সুবিধের উদ্দেশ্যে সেটা বার করে কাউকে বাঁচানোর জন্য এরকম একটা পদক্ষেপ নেওয়া হয়েছে এবং স্কুল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান যুক্ত আসেন আমি তার পদত্যাগ দাবি করছি এক তো জানাই ছিল এর খবর তারা তো হাসিনার মৃত্যুই চায় ঠিক আছে করতে পারে কিনা দেখা